শতবর্ষের আনুষ্ঠানিক সূচনা হচ্ছে আজ থেকে 100 বছর আগে লালগোপাল প্রাথমিক বিদ্যালয় এবং লালগোপাল উচ্চ বিদ্যালয়ে যে প্রতিষ্ঠা হয়েছিল, 100 বছর আমরা অতিক্রম করেছি।
আজ রানাঘাটের ইতিহাসের এক গর্বের দিন। এই গর্বের প্রত্যেকটা মুহূর্ত আমরা একসাথে উদযাপন করব।
অনুষ্ঠানের সূচনা হচ্ছে এই পায়রা ওড়ানোর মাধ্যমে। এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলবে। সকলকে আহ্বান জানাই যে আমাদের এই অনুষ্ঠানে আপনারা সামিল হন।
শান্তির প্রতীক কি অসাধারণ মুহূর্ত!
এদিকে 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 ছবিটা তোল একটা।
আমরা এই মুহূর্ত করতালি দিই সকল শিক্ষক শিক্ষিকা।
দাঁড়া দাঁড়া ম্যাডাম ওই লোক দিচ্ছে, দাঁড়া। ওই সামনে, ওই সামনে দিচ্ছে। আবার
ওই যারা জল টল নিয়ে যাবে বলেছে।
ক্লাব ব্যান্ডের সাথে এদের ঢুকিয়ে দেবে কিন্তু ক্লাব ব্যান্ডের আগে এদের
ভগবান জানে।
বাচ্চাদের বলছি, কারোর কোনো অসুবিধা হলে আমাদের বলবি সঙ্গে সঙ্গে।
যে যারা বয়স্ক তাদেরকে আগে দিন, ধীরে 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 আমরা ইতিহাসকে বহন করে চলবো।
আজ থেকে 100 বছর আগে এই স্কুলের জন্ম হয়েছিল 21শে জানুয়ারি 1926 সালে।
তো সকল প্রাক্তনী স্যারদের আমার অনুরোধ, তারা বিক্ষিপ্তভাবে মাঠের এধারে ওধারে আর যাবেন না, আর সময় নেই।
লালগোপাল প্রাথমিক বিদ্যালয় এবং লালগোপাল উচ্চ বিদ্যালয়ের 100 বছর পূর্ণ হলো।
এবার আমরা সারিবদ্ধভাবে শুরু করব এবং আমি রিকোয়েস্ট করব।
সেই 100 বছর পূর্ণটা উদযাপন করার জন্য আমরা এখনই ranaghat শহর প্রদক্ষিণ করব সুষ্ঠুভাবে এবং সকলকে বলবো আমাদের এই যে উদযাপন এতে অংশ হন, আমাদের ভালো লাগবে। কারণ এই মুহূর্ত বারে বারে আসে না, এই মুহূর্ত জীবনে একবারই আসে। আমরা ভাগ্যবান যারা রয়েছে এখানে মাঠে, ছাত্র, প্রাক্তনী, আমাদের শিক্ষক শিক্ষিকা, আমি নিজে, প্রত্যেকে ভাগ্যবান যে এই মুহূর্তের সাক্ষী হতে পারছি। প্রথম পর্যায়ে 21 তারিখ থেকে 27 তারিখ অবধি চলবে প্রথম পর্যায়ে, তারপরে প্রথম পর্যায়ে শেষ। সারা বছর ধরেই কিছু কিছু অনুষ্ঠান হবে, আবার শেষে গিয়ে সমাপ্তি অনুষ্ঠানে এক সপ্তাহের অনুষ্ঠান হবে। স্কুলের পক্ষে যে তার ক্লাসটা বজায় রাখা, যে রুচিশীলতা আমাদের স্কুলের সমস্ত অনুষ্ঠানেই পরিলক্ষিত হবে। প্রধান শিক্ষক কল্যাণ সরকার, ranaghat লালগোপাল উচ্চ বিদ্যালয়।